ধনু রাশি, আত্মীয় পরিজন ও ভাই বোনেদের কারণে সম্পত্তিজনিত বিবাদ হবে। বিবাদ এড়িয়ে চলুন। হঠাৎ পড়ে গিয়ে হাড়ে চোট পাওয়া বা হজমের গণ্ডগোল হওয়া মতো শারীরিক ক্লেশ হতে পারে। চিকিৎসা ও আইনের পেশার সঙ্গে যুক্ত মানুষদের শুভ সময়। নতুন বন্ধু করার সময় সচেতনতা অবলম্বন করুন ও কর্মে সৎ সাহস বজায় রাখুন। মকর রাশি, নতুন কর্মে দুর্দান্ত সফলতা অর্জন করবেন। কলা চর্চায় আনন্দ লাভ করবেন এবং তা থেকে উপার্জনও হবে। সঞ্চয় কম হবে। আলস্য ভাব ত্যাগ করুন, না হলে নতুন সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। ঋণ পরিশোধ হওয়া শুরু হয়ে যাবে।